হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি সারাদিন কি কি কাজ করি সেইগুলোই। আমি বিছানা ঠিক করছি, চাদর চেঞ্জ করব। এই তো চাদর চেঞ্জ করছি, চাদর চেঞ্জ করা হয়ে গেছে, বিছানা ঠিক করা হয়ে গেছে। এখন আমি শোকেসের উপরে একটু নোংরাগুলো ঝেড়ে নিয়ে পরিষ্কার করে নেব। সব জিনিসগুলো গুছিয়ে রাখবো, রেখে ধুলাবালি ঝেড়ে নেব। হয়ে গেছে ঝাড়া। এবার অফ ক্যামেরায় আমার কিছু কাপড় ধোয়া ছিল, সেগুলোই নিয়ে এখন যাব ছাদে। এখন ছাদে যাচ্ছি, কাপড়গুলো শুকাতে দেব।
এই তো আমার কাপড়গুলো মেলা হয়ে গিয়েছে। এখন আমি যাব দুপুরে রান্না করতে, আপনাদের সাথে শেয়ার করব দুপুরের রান্না রেসিপিতে পাঙাশ মাছ ভোনা করব, সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি শিলপাটায় বেটে নিচ্ছি জিরা, আদা, রসুন, পেঁয়াজ বেটে নেব। অফ ক্যামেরায় আমি মাছগুলো সুন্দর করে ধুয়ে রাখছি। এখন এতে আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেব। এখন শুকনো কড়াইতে আমি গোটা গরম মশলার গোটা জিরা ভেজে রাখবো। এই তো আমি মশলা ভেজে নিচ্ছি।
মশলা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে রেখে কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, আমি মাখানো মাছগুলো তেলের উপরে দিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এবার আমি মশলাটা দিয়ে একটু কষাবো। দিলাম জিরা বাটা, আদা বাটা, পেঁয়াজ রসুন বাটা। এখন দিচ্ছি লবণ। এখন দেব হলুদের গুঁড়া। এইবার দেব মরিচের গুঁড়া। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে মাছগুলো দিয়ে দেবো। এবার মাছ দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে আমি ঝোলের পানি দেব। দুই তিন মিনিট নাড়াচাড়া করার পরে আমি ঝোলের পানি দিলাম, সামান্য একটু পানি দেব। এই তো ঝোলের পানি ফুটে গেছে, একটু নাড়াচাড়া করে আমি ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে রাখছি, সেইটা দিয়ে দেব।
মশলাটা দিয়ে দিলাম। এবার আমি চার পাঁচ মিনিট নাড়াচাড়া করে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো পাঁচ মিনিট রাখার পরে এখন আমি নামিয়ে নেব। হয়ে গেছে আমার আজকের পাঙাশ মাছ ভুনার রেসিপি। আজকের ভিডিও এই অবধি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।